আমি কাউসার, একজন ডিজিটাল নোমাদ, যার দিনের বেশিরভাগ সময়ই মোবাইল, কম্পিউটার, ইন্টারনেট এবং ক্লায়েন্ট প্রজেক্ট নিয়ে ব্যস্ত থাকতে হয়। নিজের জন্য আলাদাভাবে সময় বের করে দূরে কোথাও ঘুরতে যাওয়ার সুযোগই হয়ে ওঠে না। আজকাল বাসায় বসে বসে বোরিংনেস, ওভারথিঙ্কিং, অলসতা এমনভাবে চেপে বসেছে যে কোনো কাজই ঠিকমতো হচ্ছে না। না পাচ্ছি প্রপারলি টাইম ম্যানেজমেন্ট করতে, না পাচ্ছি প্রপারলি কাজে ফোকাস করতে। প্রোক্রাস্টিনেশন যেন চারপাশ থেকে ঝাপটে ধরেছে। এর থেকে পরিত্রাণের জন্য দ্রুত বায়ু পরিবর্তন জরুরি। সকল ক্লান্তি অবসাদ থেকে নিজেকে একটু বিশ্রাম দেওয়া প্রয়োজন। কিন্তু কোথায় যাওয়া যেতে পারে একটুখানি রিফ্রেশমেন্টের খোঁজে? বগুড়ার আশেপাশে এমন জায়গা বলতে তো মহাস্থানগড়, মমিন, নাজ গার্ডেন ও পাইছি সারিয়াকান্দি, যেখানে নদীর পাড়ে কিছুটা সময় কাটালে হয়তো ভালো লাগতে পারে। তাহলে কবে যাওয়া যেতে পারে সারিয়াকান্দিতে? আগামীকাল? দেখতে দেখতে এক মাস পেরিয়ে গেল, তবুও যাওয়া হয়ে উঠল না। আজকে আমরা যাচ্ছি বগুড়া জেলার সারিয়াকান্দি উপজেলাতে। আর এই ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে আপনারা সারিয়াকান্দিতে ঘুরতে যাবেন এবং সেখানে যেয়ে দেখার মতো কি কি আছে, কেন এই সারিয়াকান্দি এত জনপ্রিয় বগুড়ার পর্যটন স্পটগুলোর মধ্যে। তাহলে আমার সাথে ঘুরে দেখুন সারিয়াকান্দিকে। সারিয়াকান্দি যেতে হলে আপনাকে প্রথমে বগুড়ার চেলোপাড়া সিএনজি স্ট্যান্ডে আসতে হবে। এরপর সেখান থেকে আপনি সারিয়াকান্দি যাওয়ার জন্য সিএনজি পাবেন। সারিয়াকান্দিতে দেখার মতো রয়েছে দুইটি জায়গা, একটি হলো কালীতলা ঘাট এবং অপরটি হলো প্রেম যমুনার ঘাট।
মানুষ মূলত কালীতলা ঘাটেই বেশি যায়, কারণ এটি সবসময় অনেক জনবহুল থাকে এবং এখানে বছরের প্রায় সময় পানি থাকে। অপরদিকে প্রেম যমুনার ঘাটে বর্ষাকাল ছাড়া পানি খুঁজে পাবেন না। আর সকল উন্নয়ন কর্মকাণ্ড এই কালীতলা ঘাটকে ঘিরেই সম্পন্ন হয়ে থাকে। বলা চলে এই কালীতলা ঘাটেই সারিয়াকান্দির প্রাণকেন্দ্র হয়ে দাঁড়িয়েছে। এখানে প্রত্যেক দিন বিকাল হলেই দেখবেন অনেক মানুষের সমাগম ঘটে। মানুষ দূর দূরান্ত থেকে এখানে ঘুরতে আসেন এবং এখানে আসলে তারা ইঞ্জিন চালিত নৌকাতে উঠবেনই উঠবেন, কারণ এই নদী ভ্রমণেই মানুষকে মানসিক প্রশান্তি দান করতে পারে। বর্ষাকালে এই আশেপাশে যে চরগুলো থাকে এগুলো পরিপূর্ণ কানায় কানায় ভর্তি হয়ে যায়। তখন নদীর এক ভয়াল রূপ দেখতে পাওয়া যায়। নদীর পাড়গুলো ভেঙে পড়ে। বছরের অন্য সিজনগুলোতে ধীরে ধীরে নদীর পানি শুকিয়ে যায় এবং চরগুলো জেগে ওঠে। এভাবেই ভাঙা গড়ার মধ্য দিয়ে এই যমুনা নদী বয়ে চলেছে। কালীতলা ঘাটের সামন দিয়ে এটি মূলত যমুনা নদী, আর এই নদী জামালপুর দিকে বিস্তৃত হয়েছে। সারিয়াকান্দির একটি ঘাট থেকে জামালপুরের উদ্দেশ্যে ফেরি যাতায়াত চালু ছিল, কিন্তু বর্তমানে এটি বোধহয় বন্ধ রয়েছে। এই কালীতলা ঘাটে বিকালবেলা দেখবেন অনেক মানুষের যখন আনাগোনা হয় তখন আশেপাশের ব্যবসায়ীরা এখানে পসরা সেজে বসে, বেশ ভালোই বেচাকেনা হয় তাদের। আর এই ঘাটের মাধ্যমে হয়তো অনেকে রিজেকের ব্যবস্থা হচ্ছে। এতে খারাপ কিসে? মানুষজন বিনোদনের জন্য আসতেছে, আশেপাশের লোকজন এখানে ব্যবসা বাণিজ্যও করতেছে। মোট কথা এই ঘাটকে ঘিরে এই এলাকার মানুষের আর্থসামাজিক উন্নয়ন ঘটছে।
আমি এখন সারিয়াকান্দির কালীতলা ঘাটে আছি, এখান থেকে যাব প্রেম যমুনার ঘাটে।
এরপর কালীতলা ঘাট থেকে প্রেম যমুনা ঘাটের উদ্দেশ্যে রওনা দেই। আমার ধারণা ছিল যে প্রেম যমুনা ঘাট হয়তো এখন শুকিয়ে গেছে, সেখানে কোনো পানি নেই। আমার ধারণাই সঠিক হলো। সেখানে যেয়ে দেখি নদীর ভিতর দিয়ে মানুষজন হেঁটে হেঁটে অন্য চরের দিকে যাচ্ছে। কে বলবে এখানে বর্ষাকালে অথবা বন্যার সময় ভয়াল রূপ দেখা যায় নদীর, কিন্তু এখন সেটি মরুভূমির মতো পড়ে আছে। এখানেও মানুষজন আসে কেবলমাত্র একটু আড্ডা দেওয়ার জন্য, ফাঁকা স্থানের জন্য। এই তো হলো সারিয়াকান্দিতে দেখার মতো দুটি পর্যটন স্পট। এখন আবার ফিরে যেতে হবে বাসার উদ্দেশ্যে, সেই মেট্রো জীবনে, যেখানে যান্ত্রিকতা এবং টেকনোলজির আবদ্ধে বাধা আমাদের সবার জীবন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়।
দিন যায়, মাস যায়, তবুও ঘুরতে যাওয়া হয়ে উঠল না। এই তো চলছে আমার মেট্রো জীবন।